আসসালামু আলাইকুম, মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও লইয়া হাজির হইলাম। তো সবাই ভিডিওকে কন্টিনিউ করবেন এবং ভিডিওকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমেই দেখলেন মুই একটু দোলনায় চড়ছি। আসলে দোলনায় চড়াটা প্রথম যাইছি, তো মুই এই মনে করেন একটু আটতে যাইতেছি। তো মুই আটতে যাই একটু দোলনা একটু চড়া শখ হইলো, তো যাই না গেছি, হ্যাঁ একটা দোলনা আছে। এই ভিডিও তো আগেই দেখাইছিলাম, মনে করেন ল্যান্ড পার্কের ভিডিও। তো এই পরবর্তী ভিডিও যে মোরা করতেছি, এই ভিডিও মনে করেন এখন আবার আপনাকে দেখাইতেছি। যাই হোক, যদি যারা দেখছেন তো দেখছেন, আর না দেখলে খুঁজে দেখিবেন, মুই বারবার দেখাইতে পারবো না। তো মুই একটু যাইলাম, মনে করেন যাইয়ে মনে করেন এই দোলনা একটু চললাম, একটু চলার শখ শখটা মিটিয়ে নিলাম। এর মধ্যে তো হেরা মনে করেন টেবিলে বই রয়েছে, খাওয়ার লাগিয়ে মোর কইতেছে তুমি এদিকে আও, এদিকে মুই খারা একটু দোল খাই লই। তো মুই আবার দোল খাইয়েই মনে করেন চলে গেলাম আবার। তো গেলাম দাঁড়ে দাঁড়ে যাই আগে মনে করেন সামনে আইতে কয়, তো এখানে বউ, তা মুই কই তা মুই একটু বই, তোর আর মোর একটু গজল হন।
দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী। অন্তর আমার হবে শীতল দেখে তোমারি ছবি, দিও দেখা মরণ কালে হে প্রিয় নবী।
যাই হোক, ওরা মোর গজলটা শুনে কয় ভালোই তুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুই কি তোরা কি মোরে মন রক্ষার জন্য কইতেছো? কয় না, আসলে সুন্দর সেদিকে তো মোর স্বাস্থ্য ভাই মনে করেন খাওয়ার লাগে খালি মেনু কার্ডটা দেখতেই আছে দেখতেছে। মুই কি ও দাদু খারাও খাবা আনে খাবার আইতেছে। তার মধ্যে মনে করেন মোকে সামনে খাওয়া নাই হাজির হইলো, তাই মোরা খাওয়ার জন্য প্রস্তুত। মোরা একটু কোল্ড ড্রিঙ্কস চাইছিলাম, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে মনে করেন কোক টোক না, মোরা একটু অন্য ধরনের কোল্ড ড্রিঙ্কস চাইছিলাম, কিন্তু কোল্ড ড্রিঙ্কস নাই, দুঃখিত, খুবই দুঃখিত। তাই জন্য কইছিলাম একটু চা বা কফি দেন, হ্যাঁ পারে নাই, মানে লোকটা খুবই ব্যস্ত ছিল। তো মগো দিলে মগো মনে করেন ফ্রেঞ্চ ফ্রাই দিলে, সাথে দিলে নুডলস। মনে করেন এই ফ্রেঞ্চ ফ্রাই আর নুডলসকে আপাতত তোমরা এই খাইতে দাও, খাওয়া শুরু করে দাও, বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দাও, এরপর পরেরটা পরে পাওয়া যাবেন। তা আমরা সবাই মূলত পরামর্শ করে খাওয়া শুরু করে দিলাম, আলহামদুলিল্লাহ। তাই মনে করেন মগো এখন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ বোঝেন না কথাটা, কথা বুঝাইতেছি। খাই মগো খাওয়া শেষ, তার মনে করেন বিল দিতে হবে না, বেটার কি ফাও পাও পাইবে। তোমরা বিল দিতে মনে করেন কাউন্টারে চলে গেলাম, মনে করেন যাইয়ে বিল করে দিলাম। বিল দেওয়ার পাই পাই মনে করেন আপনাকে এই ল্যান্ড পার্কটা একটু মুই মনে করতো ঘুরাই দেখাবো যে দেখেন আপনারা কত সুন্দর এই ল্যান্ড পার্ক, অনেক দর্শনার্থী হয়, সব দর্শনার্থীকেও দেখাইতে পারলাম না, কারণ বোঝেন তো অনেক রকমের দর্শনার্থী, এই জন্য সব দেখানো যাইবে না। তাই দেন এই এত ভিতরে কত সুন্দর। তো মগো মনে করেন বিল পে হয়ে গেল, পেওয়ার পর সবাই মূলত আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওকে ভালো লাগে ঠেলা দিয়ে উপর পাঠিয়ে দেবেন যাতে সবাই যায়। আমার ছোটো ভাইকে যাওয়ার কালে আবার কি যেন করে যায়, অত কিছু আপনার হুন্যে আপনাকে লাভ নাই। তো ভিডিওকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দেবেন যাতে সবাই দেখতে পারে আর সবাই মনে করেন মোর ভিডিওর সাথে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।